আমি উত্তরপাড়ায় এসে উপস্থিত হয়েছি। এই উত্তরপাড়ায় একটা ফ্ল্যাট আমাদের তুলসী পেন্ট দিয়ে রং করা চলছে, তাই এই তুলসী পেন্টের ভিডিওটা আমি দেখাচ্ছি। তবে এই উত্তরপাড়ায় যে ফ্ল্যাটের যে কন্ট্রাক্টর নিয়েছে সেই বিকাশ দা, আমি কিছু বলবো, বলো।
হ্যাঁ, এইটা তুলসী পেন্ট বেরোনোর ফলে আমি কিছু নাও 2-2.5 বছর ধরে লোকের পিছনে ঘুরেছি, প্রমোটারদের পিছনে ঘুরেছি বা কন্ট্রাক্টরদেরও পিছনে ঘুরেছি, আমি কোনো অর্ডার পাইনি। যাই হোক, আমার কোনো এক জানাশোনা পরিচিতি লোক, বন্ধুই বলতে পারেন, তার কাছে বললাম যে আমাকে একটা সুযোগ দাও, তেমন এই সুযোগ দিয়েছেন। দেওয়ার ফলে এই তুলসী পেন্ট দিয়ে আমি এই রঙটা করলাম।
এই বাড়িটা এই যে তুমি অলরাইট, তারপর তুমি পেস্ট প্রাইমার, তারপর তোমার আরিয়া যে রঙগুলো দিয়ে রঙ করলে, ঠিক আছে, তা কেমন মনে হচ্ছে রঙটা করে?
না, রঙের প্রোডাক্ট ভালো।
হুম।
এর আগেও দু তিনটে কাজ করেছি।
হুম।
তাছাড়া বাকি প্রোডাক্টগুলো এমন ইন্টারমিডিয়েট প্রাইমার আছে, ফ্রেশ প্রাইমার আছে, অলরাইট আছে, আরিয়া আছে, এই মালগুলো আরও বেটার।
হুম। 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 আরও বেটার। মানে এই তুলসী পেন্ট রঙে কাজ করে মজা পাচ্ছ, যে গ্যাস গন্ধের মধ্যে নেই কেউ, মুখে রুমাল টুমাল কিছু বাঁধতে হচ্ছে না কেউ, একদম ফ্রেশভাবে কাজ হচ্ছে।
মজা পাচ্ছি। না, কিছুই বাঁধতে ওপেন কাজ তো।
মিস্ত্রি ভাই, তোমাকে কি মুখে রুমাল বাঁধতে হচ্ছে কাজ করার জন্যে?
না না, কিচ্ছু বাঁধতে হচ্ছে না।
এই যে পুরো বাড়িটা বিল্ডিংটা রং করলে, তার জন্য কি তোমাকে মুখে রুমাল বাঁধতে হয়েছে?
হ্যাঁ, না, কিচ্ছু বাঁধতে হয়নি।
আর অন্য রঙ হলে বাঁধতে হতো।
অন্য রকমের বাঁধতে হতো,
এই তাকে বলো, অন্য রঙ হলে তোমাকে বাঁধতে হতো, তাই তো?
বাঁধতে হতো। হুম।
আচ্ছা, তা রোলার, আর রোলার যে যে টানছো, ঠিক আছে, রোলার টানছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো চলছে।
খুব স্মুথলি কাজ করে মজা, গায়ে কোনো জোর লাগছে?
হ্যাঁ, কাজ করে মজা। না না,
কোনো জোর লাগছে তো? অন্য অন্য রঙে যেমন জোর লাগে, এটা সেটা নেই?
না, সেটা নেই।
আচ্ছা, সেটা নেই। আচ্ছা, ঠিক আছে, ওকে।